এদিকে এবার ভারতীয় ষড়যন্ত্রের মুখে bangladesh. হাসিনাকে আবারও ক্ষমতায় বসানোর ঘোষণা দিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা র। অন্যদিকে এখনও সেনাবাহিনী, পুলিশ আওয়ামী লীগের রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুর কথাই চলছে, এমনই গোপন তথ্য ফাঁস করল সেনাবাহিনীর সদস্য।
কখন যে উল্টে যায়, যে কোনো মুহূর্তে হাসিনার সমস্ত কিছু রেডি সেট করা, উল্টে যেতে এক মুহূর্তের ব্যাপার।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, bangladesh নিয়ে নাকি আবারও ষড়যন্ত্র হচ্ছে, যে কোনো সময় আবারও ক্ষমতায় বসতে পারে শেখ হাসিনা। কারণ কি, ভারতের মানে রয়ের এজেন্টরা এরা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা দুঃসংবাদ আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, সেটা হচ্ছে আবারও ক্ষমতায় বসতে পারে শেখ হাসিনা। দর্শক, কেমন করে ক্ষমতায় বসবে? ভারতীয় র bangladesh নিয়ে নতুন করে চক্রান্ত শুরু করেছে। আপনারা জানেন, রীতিমতো অনেক এমপি মন্ত্রীরা আওয়ামী লীগের দোসর যারা ছিল সবাই গ্রেপ্তার হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত bangladesh এর যে রাষ্ট্রপতি সেও কিন্তু আওয়ামী লীগেরই লোক। আপনারা তার বক্তব্য শুনবেন ইউটিউব থেকে, সে ডাইরেক্ট আওয়ামী লীগের লোক, সে কিন্তু এখনও bangladesh এর গুরুত্বপূর্ণ পদে রয়েছে এবং সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী সব কিন্তু তার অধীনেই রয়েছে। সে অর্ডার দিলে শেখ হাসিনাকে কোনো কিছুই বলবে না সেনাপ্রধান। দর্শক, এবারেই আমরা একটা কথা চিন্তা করি, সেটা হলো সবাই পদত্যাগ করতেছে, সবাইকে নামিয়ে দিচ্ছে, তাহলে এই রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু এখনও কেন তার পদ আটকে ধরে আছে? এটার বিচার কে করবে? দর্শক, আপনারা কি চান যে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের পন্থী লোক এই শিহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করুক? অবশ্যই আমি তাই চাই। আপনি যদি তাই চান তাহলে কমেন্টে আমাদের একটা ভোট দিবেন, সেটা হলো কমেন্টে এ লিখবেন, আর যদি তাই না চান তাহলে কমেন্টে বি লিখবেন। দর্শক, আমি জানি যে এই চুপ্পু সাহেব সরাসরি আওয়ামী লীগের লোক। দর্শক, এবার এসব বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা গোপন তথ্য দিয়েছেন একজন সেনাবাহিনীর মেজর বা সেনাবাহিনীর লোক। সে গোপন একটা তথ্য দিয়েছে যে আবারও ক্ষমতায় বহল হতে চলেছে শেখ হাসিনা। দর্শক, কেমন করে বহল হবে তিনার মুখ থেকে আমরা শুনবো, আশা করি সঙ্গেই থাকবেন। দর্শক, তার আগে আরেকটু রিকোয়েস্ট করে যাই, আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন।
যে দুইটা একটা লোক গ্রেফতার হচ্ছে, গ্রেফতার নাটক চলছে, এগুলা রয়ের প্ল্যান বি মতো গ্রেফতার হচ্ছে, আবার দেখানো হচ্ছে রিমান্ডে নেওয়া হচ্ছে, আসলে রিমান্ড কিছুই হচ্ছে না, কোনো তাদের উপর কোনো অত্যাচার হচ্ছে না, তাদেরকে রীতিমতো হেফাজতে রাখা হয়েছে। কখন যে উল্টে যায়, যে কোনো মুহূর্তে হাসিনার সমস্ত কিছু রেডি সেট করা, উল্টে যেতে এক মুহূর্তের ব্যাপার।
আর তোমরা যেভাবে চলছো, কোনো সংঘবদ্ধতা নেই, খালি রাস্তায় নেমে চিৎকার করলে, বড় বড় লেকচার দিলে সংঘবদ্ধ হয় না, একটা অর্গানাইজেশনাল স্ট্রাকচার থাকতে হয়। আর তোমরা কাব্যিক বক্তৃতা না দিয়ে এই নিরাপত্তার বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবে দেখো। এবং কারা রেকমেন্ড করছে, কাদের রেকমেন্ডে তোমরা এইসব লোকজন বসাচ্ছ, হাসিনা লোকজন, তোমরা কিন্তু নিজের কবর নিজেরাই খুঁজছো। এবং হাসনাত একটা কথা বলেছে যে প্রভু চলে গেছে, দাস রয়ে গেছে এবং তাদের যুদ্ধ এখন দাসদের বিরুদ্ধে। আমি সকল ছাত্র জনতা সকলের উদ্দেশ্যে বলছি, দেশটা এবং এই সরকার যেই নিরাপত্তাহীনতায় ভুগছে তাতে কিন্তু অবাক হয়েও না প্রভু যদি ফেরত আসে। তোমরা আগে এই সরকারের নিরাপত্তা নিশ্চিত করো, তোমরা তোমাদের নিরাপত্তা নিশ্চিত করো, তবেই কেবল bangladesh এর এবং bangladesh এর জনগণের নিরাপত্তা নিশ্চিত হবে। বারবার বলছি, স্বৈরাচারী শেখ হাসিনার সম্পূর্ণ রাষ্ট্রের অবকাঠামো রয়ে গেছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অধীনে সশস্ত্র বাহিনী নাই, সশস্ত্র বাহিনী চুপ্পুর অধীনে। সেখানে তোমরা সাংবাদিক সম্মেলন ডেকে তোমরা সমাজ বিজ্ঞানের কথা বলো, অন্তর্ভুক্তির কথা বলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। হাজার হাজার প্রাণের বিনিময়ে অর্জন করা স্বাধীনতা রক্ষা করা কঠিন হয়ে গেছে। হাসিনার প্রেতাত্মারা এখনো পুরো bangladesh এর নিয়ন্ত্রণে রেখেছে। ডক্টর ইউনূসের সরকার এমন এমন লোককে নিয়োগ করছে যারা একসময় শেখ হাসিনার খাস লোক ছিল। ঠিক এমনইভাবে ডক্টর ইউনূসের আশেপাশে শেখ হাসিনার দোসররা অবস্থান করছে। যে কোনো মুহূর্তে শেখ হাসিনা নতুন রূপে আবারও ফেরত আসবে দেশে। ডক্টর ইউনূস নিজের হাতে সকল ক্ষমতা তুলে না নিয়ে প্রেসিডেন্ট চুপ্পুর কথা মতো এখনো কাজ করছে। ফলে যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে গেলে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। ভারতের সাথে প্রত্যর্পণ চুক্তি করেছিল শেখ হাসিনা, যে চুক্তির মাধ্যমে শেখ মুজিবের খুনিদের দেশে ফিরিয়ে এনেছিল হাসিনা। কিন্তু এবার সেই চুক্তিতে নিজেই ফেঁসে যাচ্ছে হাসিনা। তাকে bangladesh এ ফেরত দিতে বাধ্য হবে ভারত, নইলে ভারতের সেভেন সিস্টার্স রাজ্য চিরতরে হারাতে হবে, এমনই হুঁশিয়ারি দিচ্ছেন দেশের আপামর জনগণ।
এই আওয়ামী লীগ ওই যে দাসের কথা বলেছে হাসনাত, এই দাসদের উপরে, এই ভারতের রয়ের উপরে ভর করে আবার পুতুলকে নিয়ে আসা হবে, যাকে এখন দিল্লিতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হাসিনার চেয়ে ভয়ঙ্কর স্বৈরাচার হিসাবে। bangladesh এর ইতিহাসে কিন্তু হয়েছে, মনে করো না মেজর দেলোয়ার সব হাওয়ার উপরে কথা বলে। এই জন্য বলছি, যখন আজকে এটা বলছি এটা যেন সত্যি না হয়। তোমরা যদি সচেতন না হও তাহলে কিন্তু তোমাদেরও ফাঁসির রশি পড়তে হতে পারে। আবার পুতুল এসে তোমাদের গলায়ও কিন্তু তরবারি চালাতে পারে কারোর কারোর গলায়। সময় থাকতে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। যেই বিষয়গুলো তোমরা না বুঝো সেই বিষয়গুলো আমরা যারা বুঝি তাদের কাছ থেকে সেই উপদেশগুলো নাও, গাইডলাইনগুলো নাও। এই সামরিক বাহিনীর এই নিরাপত্তার বিষয়গুলো দুঃখজনক হলেও প্রধান উপদেষ্টাও বুঝবেন না। আমি গতকালকেও ব্যাখ্যা করেছি, এটা ওনার বোঝার কাজ না, ওনার আশেপাশে যাদেরকে ওনাকে সহযোগিতা করার জন্য নেওয়া হয়েছে তাদের বোঝার কথা। কিন্তু যতগুলো মানুষকে বসানো হয়েছে সবই হাসিনার লোক বসছে। আমি কিন্তু বারবার বলে যাচ্ছি এই কথাগুলা। এই যে তোমরা বললে দাসের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিসের দাসের বিরুদ্ধে যুদ্ধ করবে? যাদেরকেই তোমরা বসাচ্ছ, রেড ক্রিসেন্টের চেয়ারম্যান বসিয়েছ, সে তো স্বৈরাচারী শেখ হাসিনার খাস লোক, জেনারেল রফিক। এরকম প্রতিটা জায়গায় পদে পদে বসানো হচ্ছে ভারতের র এবং স্বৈরাচারী শেখ হাসিনার লোক। তুমি কিসের দাসের বিরুদ্ধে যুদ্ধ করবে? তাই সময় থাকতে আমার কথা শোনো। আমার মতো ব্যক্তি, আমি bangladesh এর তোমাদের কাছে বেতনও চাই না, তোমাদের কোনো ক্ষমতাও চাই না, আমার কোনোদিনও সেই ইচ্ছা ছিল না। আমি যা করছি দেশ এবং জনগণের জন্য করছি এত বছর ধরে। মনে রেখো আরেকটা কথা, 25শে মার্চে 1971 সালের 25শে মার্চে যদি পাক হানাদাররা গণহত্যা না চালাতো তাহলে কিন্তু কখনোই মুক্তিযুদ্ধ শুরু হতো না আর দেশ স্বাধীন হতো না। একইভাবে স্বৈরাচারী শেখ হাসিনার ভুলের কারণে স্বৈরাচারী শেখ হাসিনা যখন পুলিশ আর ছাত্রলীগ লেলিয়ে দিয়ে ছাত্রদের উপর আক্রমণ করলো, তার এক মুহূর্ত পর্যন্ত কিন্তু তোমরা 9 দফা দিয়ে যাচ্ছিলে। সেই 9 দফার মাঝখানে কিন্তু একমাত্র দাবি ছিল না, এক দফা ছিল না স্বৈরাচারী শেখ হাসিনার বিদায়। তখন শেখ হাসিনা ভুল করেছে, সে যদি একটু বুদ্ধি খাটিয়ে তোমাদের 9 দফা মেনে নিত, 2-4টা মন্ত্রীকে বহিষ্কার করে দিত এবং তোমাদের সমস্ত দাবি মেনে নিত সাময়িকভাবে, তাহলে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা আরো 10 বছর 15 বছর টিকে যায়। কিন্তু ভুল করেছে চালে, ছাত্র হত্যা করে আক্রমণ করে পুরো মোড় ঘুরিয়ে দিয়েছে। সুতরাং এই স্বাধীনতা অহংকার করার কিছু নাই, কারোর একক পরিকল্পনা হয় নাই, আল্লাহর রহমতে হয়েছে। তাই এই স্বাধীনতাকে তোমরা do not take this for granted, এটা নিশ্চিতভাবে নিও না। যদি যেইভাবে অবহেলায় তোমরা চলছো, যেইভাবে গালগপ্প করে যাচ্ছ সাংবাদিক সম্মেলনে, আমি যা দেখছি ভবিষ্যতে তোমরা তা দেখছো না। বিপ্লবটা হারিয়ে যাচ্ছে। আর যদি তোমাদের গলায় ফাঁসির রশি পড়ে একদিন, তখন কিন্তু আমার কথা বহু দেরি হয়ে যাবে শুনতে। গত 4 বছরে যতগুলো কথা বলেছি, যারা মানুষ শুনেছেন তারা জানেন আমার সব কথা সত্যি হয়েছে আল্লাহর রহমতে। কিন্তু আল্লাহ যেন এই কথা সত্যি না করেন যে তোমাদের গলায় ফাঁসির রশি পড়ুক।
লন্ডনে বেক্সিমকোর দুই যুবরাজের ৮৪৬ কোটি টাকার ফ্ল্যাট এবং বাড়ির সন্ধান। ছাত্রদের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর এক সময়ের ধরাছোঁয়ার বাইরে থাকা এবং অপরাজেয় ভাবমূর্তিতে থাকা তার দলের সদস্যরা জনসাধারণের ক্ষোভ এবং কঠিন সত্যের মুখোমুখি হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডোনাল্ড লু তিনি bangladesh এ আসছেন এবং তার এই আশা নিয়ে অনেক আশাবাদী। কিন্তু আমি মিস্টার ডোনাল্ড লু এর এই আগমন উপলক্ষে ডক্টর ইউনূসের যে ক্ষমতা এবং তার সরকারের যে স্থিতি, এই জায়গাটিতে আমি অশনি সংকেত দেখতে পাচ্ছি। এর কারণ হলো, একটা খুব বিখ্যাত প্রবাদ রয়েছে যে যেখান থেকে তোমার উত্থান হয় সেখানেই তোমার পতন হবে, এবং যেখান থেকে তোমার জন্ম ঠিক সেই জায়গাটিতেই তোমাকে ফিরে যেতে হবে। এবং মানুষ যাকে নিয়ে খুব বেশি আশা করে, নির্ভর করে, ঠিক সেই জায়গাটিতেই মানুষের পতন হয়। শেখ হাসিনার কথাই চিন্তা করেন, তার বিশ্বাস এবং আস্থার এক নম্বর জায়গা ছিল পুলিশ, এবং এই কারণে সে পুলিশকে যতটা শক্তিশালী করেছে পুরোটাই তার পতনের জন্য নিয়ামক হিসেবে কাজ করেছে। তার দ্বিতীয় ভরসার স্থল ছিল ভারত। তার ধারণা ছিল তাকে উদ্ধার করার জন্য ভারতীয় বাহিনী আসবে এবং ভারত সেনাবাহিনী পাঠিয়ে এই মুহূর্তে যারা আন্দোলনকারী তার বিরুদ্ধে, সেই মুহূর্তে যে সকল আন্দোলনকারী তার বিরুদ্ধে রাজপথে ছিল তাদেরকে একদম কচুকাটা করে ফেলবে। হয়নি, এবং তাকে খুব নির্মম নিষ্ঠুরভাবে bangladesh থেকে পালাতে হয়েছে। এবং এখন তিনি ভারতে যে মানবেতর জীবনযাপন করছেন, আমি দেখতে পেলাম যে একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে খুবই একটা সাধারণ মারুতি টাইপের একটা গাড়িতে করে তাকে কোথাও যেন নেওয়া হচ্ছে। তো এই হলো অতিরিক্ত নির্ভরতার প্রতীক। তার নির্ভরতা ছিল ছাত্রলীগের প্রতি, তার নির্ভরতা ছিল ওবায়দুল কাদেরের প্রতি, তার নির্ভরতা ছিল bangladesh এর কিছু ধড়িবাজ ব্যবসায়ী এবং দুর্নীতিবাজ আমলার প্রতি আর চাটুকার সাংবাদিকদের প্রতি। কোথায় তারা এখন সবাই? আসলে যে কোনো কাজের সফলতা নির্ভর করে তা আপনার দুই হাতের কর্মের উপর, আপনার হৃদয়ের উপর, আপনার মস্তিষ্কের উপর, এবং আপনি নিজে নিজের জন্য কি করতে পারেন সেটার উপরে। বাইরের কোনো লোক এসে আপনাকে সাহায্য করতে পারবে না। যখন আপনার অবস্থা খুব ভালো হবে তখন তারা এসে সেটার অংশ দাবি করবে এবং আপনার সেই সফলতা ছিনতাই করার চেষ্টা করবে। আর আপনি যদি বিপদে পড়েন, ফাঁদে পড়েন, তারা এসে আপনাকে একটা ঠিক রীতিমতো একটা যাতা দিয়ে যাবে। এটা হলো স্বাভাবিক। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্ষমতা আরোহণের পিছনে আমেরিকার কোনো ভূমিকা নেই।
বরং আমেরিকার জন্য ডক্টর ইউনূসের জীবনে যে দুর্ভোগ এবং দুর্দশা এবং তার জীবনের যে অমূল্য সময় চলে গেছে এবং শেখ হাসিনার সঙ্গে তার যে বিরোধ এবং বিপত্তি, এটাও আমেরিকার কারণে। সেই ১/১১-র সময় আমেরিকার যাকে বলা হয় গ্রিন সিগন্যাল পেয়ে তিনি যখন সেই রাজনৈতিক দল গঠন করেছিলেন, ঠিক সেই সময়টিতে তিনি কিন্তু আমেরিকা থেকে সহযোগিতা পাননি। আবার এই যে গত 15 বছর ধরে শেখ হাসিনার যে অবিরত জুলুম এবং অত্যাচার, সেখানে আমেরিকা শুধু বারবার বিবৃতি দিয়েছে, বক্তব্য দিয়েছে, আশ্বাস দিয়েছে। এবং এভাবে যদি শেখ হাসিনা আর কিছুদিন থাকতো, তাহলে যদি তাকে ফাঁসিতে চড়ানো হতো, আমেরিকা সেখানে বসে বসে সেই বেদনা বিধুর বাঁশি বাজাতো, বিগল যেটিকে বলা হয়, এর বাইরে কিছু নয়। আমেরিকা মূলত এখানে প্রথমত ভারতের হাত ধরে তাদের নিজেদের স্বার্থ রক্ষা করেছে এবং সবচেয়ে শেষ সময় পর্যন্ত চেষ্টা করেছে শেখ হাসিনার সাথে একটি সুসম্পর্ক বজায় রেখে মার্কিন ট্রেড অ্যান্ড কমার্সের যে রুট, এটি চালু রাখা, ভারতের স্বার্থ রক্ষা করা এবং চীনের যে আধিপত্য সেটিকে ঠেকিয়ে দেয়া। এবং এই বিষয়টি শেখ হাসিনা কখনোই মেনে নেয়নি। এবং ধরুন শেখ হাসিনার যে সকল দুর্বলতা রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ নেতাদের ইনভেস্টমেন্ট, সজীব ওয়াজেদ জয়ের অবস্থান, সব মিলিয়ে এই জায়গাগুলোতে যদি আমেরিকা চাপ দিতে চাইতো, তাহলে অনেক আগেই 2014 সনেই শেখ হাসিনাকে ফেলে দেওয়া সম্ভব ছিল, কিন্তু আমেরিকা সেটাই চায়নি। রোনাল্ডো পাকিস্তানে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছেন বলে যে অভিযোগ উঠেছে, এটি হয়তো পাকিস্তানের ক্ষেত্রে সত্য, কিন্তু বাংলাদেশে এটি প্রযোজ্য নয়। দ্বিতীয়ত, শ্রীলঙ্কাতে যে ঘটনা ঘটেছে, সেখানে আজ বাংলাদেশের শেখ হাসিনার সঙ্গে ভারতের যে সম্পর্ক, ওখানে রাজাপাকসের সাথে ঠিক একই সম্পর্ক চীনের সঙ্গে। গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজাপাকসে পরিবার সাময়িকভাবে চলে গেছে, কিন্তু আবার চীনের মদদে সেই রাজাপাকসের যারা ডান হাত বাম হাত, এই যে রনিল বিক্রমসিংহে যিনি হলেন, তিনি মূলত রাজাপাকসের আপনজন লোক।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, মেজর দেলোয়ার হোসেন তিনার নাম হয়তোবা, তিনি খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিল যে সমন্বয়করা মাঠে নেমে গরম কথা বললে হবে না এবং তাদের এই উচ্চ লেভেলের যারা আছে তাদের চাপ দিতে হবে যাতে সঠিক কাজটা করে। এবং আমি এবং আপনি এখনও চাই যে এই যে শিহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি পদত্যাগ করুক। দর্শক, পাশাপাশি আমরা শুনতে পেয়েছি ডোনাল্ড লু বা আমেরিকা থেকে একজন আসতেছে bangladesh এর যে কোনো একটা শুভ সংবাদ নিয়ে। আশা করি bangladesh এর ভালোই হবে। বিএনপি জামাত তাদের ভিতর যে সংঘর্ষ চলতেছে এসব বিষয়ে কিন্তু ঘি ঢালতেছে ভারত, আমরা যেটুকু জানতে পেরেছি। দর্শক, এখন আপনার মতামতটা কি হবে, এই চুপ্পু সাহেবের পদত্যাগ আপনি চান কিনা অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।